আট, অর্থাৎ আটটা ওভেনের কাজ একটা ওভেনে করতে হবে। যদি এখানে একটু দেখাই আপনাদের, দেখেন এখানে আপনার পিৎজা টিজা তৈরি করার জন্য আপনার দেওয়া আছে, এখানে আপনি এটা চল্লিশ মিনিট দিয়ে দিবেন, অটোমেটিকলি একটা আপনার পিৎজা তৈরি হবে। গ্লাস এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট যে টেম্পারেচার গ্লাস, আপনি এখানে এই একটা গ্লাস হবে, আর এটা হচ্ছে আরেকটা গ্লাস, দুইটা গ্লাস।
সবাইকে welcome আরেকটি ভিডিওতে। আজকে দেখা হচ্ছে নিয়ামা ইলেকট্রিক কনভেকশন ওভেন, যেটা হবে পঞ্চান্ন লিটার। আর এই বিষয়ে আমাদেরকে বলবো হচ্ছে জাভেদ। জাভেদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে যিনি পরম করুণাময় এবং দয়ালু। তো আজকে নিয়ে আসছি একদম নতুন মডেলের একটা ইলেকট্রিক কনভেকশন ওভেন, যেটা হচ্ছে যে প্রথম বাংলাদেশে নিয়ে আসছি আমরা এটা, যেটা এইট ইন ওয়ান, মানে আটটা ফাংশনের কাজটা একটা ওভেনে করতে পারবেন। আলাদাভাবে একটা মাইক্রো ওভেন কিনতে হবে না, একটা ইলেকট্রিক ওভেন কিনতে হবে না, একটা গ্যাস ওভেন কিনতে হবে না, একটা আপনার কনভেকশন ওভেন কিনতে হবে না, একটা বারবিকিউ ওভেন কিনতে হবে না, একটা শিক কাবাব ওভেন কিনতে হবে না। অর্থাৎ একের ভিতরেই আট, অর্থাৎ আটটা ওভেনের কাজ একটা ওভেনে করতে হবে। যদি এখানে একটু দেখাই আপনাদের, দেখেন এখানে আপনার পিৎজা টিজা তৈরি করার জন্য আপনার দেওয়া আছে, এখানে আপনি এটা চল্লিশ মিনিট দিয়ে দিবেন, অটোমেটিকলি একটা আপনার পিৎজা তৈরি হবে। ফিশ গ্রিল করতে পারবেন আপনি এখানে, কেক তৈরি করবেন আপনি এখানে, বেকিং এর আইটেমগুলো করতে পারবেন, পিৎজা তৈরি করতে পারবেন আপনি এখানে, এইখানে পিৎজা তৈরি করতে, হটডগ তৈরি করতে পারবেন আপনি এখানে, পিৎজা তৈরি করতে পারবেন আপনি এখানে। অর্থাৎ তান্দুরি চিকেন থেকে আরম্ভ করে যাবতীয় সবকিছু কিন্তু এইটার ভিতরে তৈরি করতে, এবং পপকর্ন থেকে আরম্ভ করে যাবতীয় আইটেমগুলো কিন্তু একটা ওভেনের ভিতরে পেয়ে যাবেন। তো এটা কিন্তু বাড়িতে আপনি এটা আপনার কেক তৈরি করেন বা দেখা যাচ্ছে যে ভালো মানের একটা ইয়ে দরকার, ভালো মানের একটা আপনার ওভেন দরকার আপনি এখানে, বা আপনার কাজ করেন আপনি এখানে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ওভেনটা কিন্তু আপনার সরাসরি কিন্তু আপনি নিতে পারেন। এটা হচ্ছে নিয়ামা জাপানিজ একটা ব্র্যান্ড, জাপান টেকনোলজি। এটা আটটা ওভেনের ফাংশন একটা ওভেনেতে পেয়ে যাবেন। তবে এটা যে কাজগুলো যে কাজগুলো করতে পারবেন, যেমন এটা হচ্ছে টাইমিংটা, আপনার টাইমিংটা টাইমিংটা যদি আপনি এটা অফ করে দেন আপনি এখানে, ঠিক আছে, আপনি অটো দেখেন ভিতরে কিন্তু লাইট আছে, লাইটটা কিন্তু অফ হয়ে গেছে আপনি এখানে।
অফ হয়ে গেছে,
আপনি এটা যদি আপনি অন করে দেন আপনি এখানে, অত লাইটটা কিন্তু অলরেডি কিন্তু জ্বলে গেছে আপনি এখানে, অর্থাৎ টাইমিং এর কাজটা হবে।
জ্বলে গেছে,
আর এটা যে কাজটা দেখতেছেন, এটার কাজটা হচ্ছে যে আপনি যদি শিক কাবাব তৈরি করেন বা শিক কাবাব বা জালি কাবাব যদি তৈরি করেন, দেখেন এখানে কিন্তু একটা ফ্যানের অপশনটা দেওয়া আছে। আপনি এটা যদি আপনি ফ্যানে যদি দিয়ে দেন, আপনি শিক কাবাব জালি কাবাবের জন্য এটা আপনি করতে পারবেন। এটা এটা হচ্ছে গ্রিলের ফাংশনটা, এখানে যদি আপনি দিয়ে দেন গ্রিল, আপনার আস্তে মধ্যে গ্রিল হবে, আপনার উপর থেকে শুধু কয়েলটা গরম হবে। আর এখানে যদি দিয়ে দেন আপনি এখানে দুনো সাইড থেকে কিন্তু আপনার হিট প্রোটেকশনটা পাচ্ছেন আপনি এটা, আর দুই সাইড থেকে কিন্তু হিট প্রোটেকশনটা পাচ্ছেন আপনি এটা।
মানে দুই সাইড থেকে খাবারটা
আর এটার যে কাজটা হচ্ছে যে এটার কাজটা হচ্ছে যে আপনার সরাসরি দেখা যাচ্ছে যে আপনার দুইটা লেয়ার উপরে এবং নিচে দুইটা লেয়ার অন অন হবে। আপনার উপরটা দিয়ে দিলে আপনার উপরে কয়েলটা জ্বলবে, আর এটা দিয়ে দিলে কিন্তু নিচের কয়েলটাই জ্বলবে। আর এটা হচ্ছে টেম্পারেচারটা, আপনার এটা হিটটা কন্ট্রোল করা, আপনার একশো ডিগ্রি আছে, একশো পঞ্চাশ ডিগ্রি আছে, দুইশো ডিগ্রি আছে, আড়াইশো ডিগ্রি পর্যন্ত আছে। অর্থাৎ যেভাবে হিটটা প্রয়োজন সেভাবে কিন্তু আপনারা দিতে পারবেন। তো আমরা যদি একটু দেখিয়ে দিই আপনার এখানে ভিতরটা যদি দেখা দিই, এটার সাথে যে আইটেমগুলো পাবেন, এখানে পাবেন একটা কেক তৈরি করার জন্য, বা বিস্কিট তৈরি করার জন্য একটা ট্রে পাবেন, একটা এরকম ট্রে থাকবে।
ট্রে।
বারবিকিউ তৈরি করার জন্য, ফিশ গ্রিল করার জন্য একটা ফিশ গ্রিলের জন্য একটা ট্রে পাবেন আপনি একটা, এবং কি পাবেন আপনি ক্যাটলগ পাবেন। এবং গ্রিল ওঠানোর জন্য কিন্তু আপনি এখান থেকে কিন্তু একটা পাবেন, স্ট্যান্ডও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর গ্রিল করার জন্য এখানে যে গ্রিলটা, গ্রিল ফাংশনের জন্য কিন্তু এই যে গ্রিলটা আছে, গ্রিলটা কিন্তু আপনাকে সরাসরি কিন্তু দিয়ে দিচ্ছে।
ও
জাস্ট মুরগিটা যদি খোলেন, মুরগিটা খুলে জাস্ট আপনি দুই সাইড থেকে আপনি জাস্ট লক করে দিতে পারবেন। এইভাবে মুরগিটা যদি আপনি ঢুকিয়ে দেন, ঢুকিয়ে দেওয়ার পরে আপনি দুই সাইড থেকে যদি লক করে দেন, মুরগিটা কিন্তু আপনি লড়বেও না, চড়বেও না, অর্থাৎ তার মধ্যে কিন্তু সে কাজ করবে। আপনি এখানে যেমন একটু লাগিয়ে দেখাই, এটা যদি আপনি এইভাবে বসা দেন, আপনি এটা এইভাবে যদি আপনি বসা দেন, আপনি এটা অটোমেটিকলি কিন্তু আপনি চলবে, ঘুরবে আপনি এখানে যেমন ঘুরবে।
ওকে,
এই যে দেখতেছেন আপনি এটা, এটা যে টেম্পারেচারটা আপনি দিয়ে দিলেন, টেম্পারেচারটা যদি দিয়ে দেন আপনি এখানে, আর এটা হচ্ছে যে গ্রিলের ফাংশনটা, গ্রিলটা আপনি দিয়ে দিলেন, দেখেন গ্রিলটা কিন্তু অলরেডি কিন্তু আপনি ঘুরতেছে আপনি এখানে, ঘুরে ঘুরে কিন্তু আপনি গ্রিল হবে ইজিভাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যেটা ঘুরতেছে। ওকে, মানে একবারে ইজি।
আর উপরটা যদি দেন, শুধু উপরের কয়েলটা কিন্তু আপনি হিট হবে, উপরের যে কয়েলটা দেখতেছেন কয়েলটা হিট হবে, তিনটা কয়েল।
ওকে, মানে তিনটা কয়েল আছে।
আর এখানে যদি দিয়ে দেন আপনার নিচের কয়েলটা কিন্তু আপনার হিট হবে, আপনি এটা শুধু আপনার উপরটা কিন্তু অফ থাকবে।
ওকে ওকে ও
এখন যদি নিচেরটা যদি দেন, দেখেন দুইটা চিহ্ন দেওয়া আছে কিন্তু উপর এবং নিচ, উপরটাও জ্বলবে এবং নিচেরটাও কিন্তু জ্বলবে, অর্থাৎ দুই দিক দিয়ে কিন্তু হিট হবে।
হ্যাঁ, মানে এখন দুদিক দিয়ে হিট হবে।
গ্রিলটা কিন্তু পারফেক্টভাবে কিন্তু হয়ে যাচ্ছে।
ওকে,
গ্রিলের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি এখানে আপনার দুইশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস দিয়ে দিলেন, আপনার টাইমিংটা দিয়ে দিলেন, আপনি এটা চল্লিশ মিনিট দিয়ে দিলেন, অটোমেটিকলি কিন্তু গ্রিলটা হবে, হয়ে গেলে কিন্তু অটোমেটিকলি এসে কিন্তু এটা অফ রেডি আপনি অফ হয়ে যাবে, আপনি অফ করতে হবে, অটোমেটিকলি কিন্তু অফ হয়ে যাবে আপনি এখানে।
অফ হয়ে যাবে। ও মানে ওভেন যে চালাতে পারে না সেও চালাতে পারবে।
অর্থাৎ সেটা একদম ইজি ফাংশন আপনি এখানে।
ওকে ওকে,
আবার দেখা যাচ্ছে যে আপনার এই যে ট্রেটা দেখতেছেন, আপনি যে কেক টেক তৈরি করবেন বা কোনো কিছু তৈরি করবেন, আপনি এখানে এখানে আপনি বসা দিলেন, আপনি এটা এটা বের করার জন্য যে স্ট্যান্ডটা আছে, চাইলে আপনি এই স্ট্যান্ড দিয়ে কিন্তু সরাসরি কিন্তু আপনি এটা কেকটা কিন্তু বের করতে পারবেন, সবকিছু ইজিলি কিন্তু আপনি বের করতে পারতেছেন, আপনি এখানে একদম ইজিলি ভাবে আপনি বের করতে পারবেন।
হুম হুম, ও খুব ইজিলি বের করতে পারবে। ওকে ওকে ওকে,
অর্থাৎ ট্রেটা কিন্তু দেওয়া আছে, এভরিথিং সবকিছু দেওয়া আছে। আর এটার যে ফাংশনটা আরেকটু যদি দেখা দেয়, ভিতরে যে কয়েলটা, ভিতরে যেটা, এটা হচ্ছে যে সম্পূর্ণ হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের উপরে করা।
হুম,
আপনি এখানে এখানে কিন্তু একটা ফ্যান দেওয়া আছে, দেখেন একটা অ্যাডজাস্ট ফ্যান কিন্তু আপনার দেওয়া আছে, যেটার মাধ্যমে সরাসরি আপনি গ্রিল বা কেক টেক গ্রিল তৈরি করেন বা দেখা যাচ্ছে শিক কাবাব, জালি কাবাব, স্বামী কাবাব তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্যানটা কিন্তু কাজে দিবে।
এই হ্যাঁ,
আপনি এখানে এয়ার ফ্রায়ারের কাজটা করতে পারেন, আলাদাভাবে যে একটা এয়ার ফ্রাই কিনবেন সেটাও কিন্তু আপনি কিনতে হবে না আপনি এটা।
মানে এয়ার ফ্রায়ারের কাজটা করবে, কিনতে হবে না।
অর্থাৎ যারা বাসা বাড়িতে হোমমেকারের কাজটা করেন বা কেক টেক তৈরি করেন বা সেল করেন, ভালো মানে উন্নত মানের একটা বড় ধরনের একটা আপনার ওভেন লাগবে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ওভেনটা কিন্তু আপনাদের জন্য পারফেক্ট একটা সাইজ, যেটার হচ্ছে যে আপনার এটা পঞ্চান্ন লিটার, এটা হচ্ছে পঞ্চান্ন লিটার, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটি এবং এটা গ্যারান্টি পাচ্ছেন কোম্পানি থেকে, গ্যারান্টি পাচ্ছেন সরাসরি আপনি দুই বছরের গ্যারান্টি পাবেন, আপনার পাবেন ফাইভ ইয়ার্স কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাবেন। দুই বছরের ভিতরে এনি কাইন্ডস অফ প্রবলেম যেটাই নষ্ট হবে কোম্পানি সরাসরি চেঞ্জ পাবেন, আফটার পাবেন ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অর্থাৎ এখন একটা ওভেনের ভিতরে আলাদাভাবে আপনার এটা আটটা ওভেন কিনতে হবে না, আটটা ওভেনের কাজটাই একটা ওভেনের ভিতরে আপনি করতে পারবেন আপনি এটা। তবে ভিউয়ার্স যারা নেবেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, সীমিত সংখ্যক আমাদের প্রোডাক্ট আছে। আর এখানে যে ওয়াটটা একটু দেখা দেয়, বেসিক্যালি ওয়াট যেটা আছে, ওয়াটটা হচ্ছে আমাদের একুশশো ওয়াট, একুশশো ওয়াট আপনার ল্যাম্প দেওয়া আছে। এই যে লেখা আছে কনভেকশন, ডাবল গ্লাস আপনার রোস্টারি আছে, যেটা ঘোরার জন্য ঘুরতে পারবে। এবং এইরকম যে গ্রিলটা আছে, গ্রিলটা পর্যন্ত আপনার এরকম হবে। এবং প্রত্যেকটা ফাংশনগুলো দেওয়া আছে। আপনি মাছ যদি গ্রিল করেন, আপনি কত ডিগ্রি সেলসিয়াস ইউজ করতে হয় দুইশো ডিগ্রিতে দিয়ে দিবেন। যেমন দুইশো ডিগ্রি বলতে হবে, এই যে দুইশো ডিগ্রি দেখতেছেন, এই দুইশো ডিগ্রিতে আপনি দিয়ে দিবেন। আপনি এখানে টাইমিংটা দেওয়া আছে আপনি এখানে, যেমন আপনার পনেরো থেকে পঁচিশ মিনিট। আপনি এই যে টাইমিংটা দেখতেছেন, পনেরো থেকে পঁচিশ মিনিট আপনি দিয়ে দিবেন। আপনি এখানে যখন হয়ে যাবে, মাছটা হয়ে যাবে, হয়ে গেলে কিন্তু অটোমেটিকলি এটা অফ হবে আপনি এখানে। অর্থাৎ দেখা যাবে জন্মদিনের একটা কেক তৈরি করবেন, কেক তৈরি করবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট দিবে, একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে গিয়ে ইউজ করবেন। যেমন এই একশো পঞ্চাশ ডিগ্রি আছে, একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস দিবেন। এখানে যে কয়েলের ফাংশনটা আছে কেকের ক্ষেত্রে, এই যে চিহ্নটা দেখতেছেন, দুইটা কয়েল কিন্তু আছে, এই দুইটা কয়েল দিবেন উপর এবং নিচ থেকে কিন্তু সরাসরি কিন্তু হিটটা পাচ্ছেন এবং কি কেকটা কিন্তু পারফেক্টলি ভাবে কালারটা কিন্তু চলে আসতেছে আপনি এখানে। অর্থাৎ যে একেবারে আনারি, একেবারে ইউজ করতে জানে না, সে কিন্তু ইউজ করতে পারবেন। একদম পার্ট টু পার্ট কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে যদি না পারেন, আমাদের লোক আছে বা আমাদেরকে যদি ফোন দেন, ভিডিও কলে যদি ফোন দেন, আমরা দেখা দিব সম্পূর্ণভাবে কিন্তু আপনার কাজটা করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা নেবেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের এটা হচ্ছে যে একটু লোকেশনটা একটু দেখা দিই আপনি এখানে। লোকেশনটা হচ্ছে যে আমাদের শপ নাম্বার হচ্ছে এগারো, Biswas builders, ground floor, new market city complex, Dhaka. দুইটা নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। অনলি মাত্র ঢাকার ভিতরে পাবেন ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা নেবেন অনলি মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করবেন। সমগ্র বাংলাদেশ, জেলা, থানা, উপজেলা, যেখানে যান না কেন, যেখানে থাকুক না কেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে নেওয়ার পরে, বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু ধামাকার উপরে ধামাকা একটা অফার দিব। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা পঞ্চান্ন লিটারটা, তবে আজকে ষোলো হাজার পাঁচশো না, যারা অর্ডার করবেন কোম্পানির পক্ষ থেকে, ম্যাচ ব্যান্ডের পক্ষ থেকে নতুন শোরুম উপলক্ষে, উদ্বোধন উপলক্ষে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। অর্থাৎ এটা প্রাইস পড়তেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু আপনি নিতে পারবেন,
মানে এগারো হাজার পাঁচশো টাকা হলে আপনারা একটা নিয়ামা জাপান টেকনোলজির এইট ইন ওয়ান ওভেন পেয়ে যাবেন।
ওভেনটা পেয়ে যাবেন সরাসরি। তো ভিউয়ার্স, খুব দ্রুত আপনারা যোগাযোগ করবেন এবং কি আমাদের ভিডিও কলে বা দেখা যাচ্ছে যে সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন।
ও।
অনেকে দেখা যাচ্ছে যে ফোনে পান না, যেহেতু আমাদের শোরুমটা একটু ভিতরে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি আমাদের নক করেন সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।